প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম আলাইকুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি দেখতে তো অনেক সুন্দর লাগছে।
তাই না?
চুলটা সামনে দিয়েছেন, অনেক সুন্দর লাগছে। আপনার নাম কি?
আমার নাম মারিয়া।
মারিয়া। ও, আপনি কি কারণে ভিডিওর সামনে আসলেন?
ভিডিওর সামনে আইছি একজন মনের মানুষের জন্য, কষ্টের কারণে তো আইছি ভিডিওর সামনে।
আপনি বিবাহিত না অবিবাহিত?
আমি অবিবাহিত।
তো আপনি কি চাচ্ছেন এখন বলেন?
আমি চাচ্ছি একজন মনের মতো মানুষ যে আমাকে পাশে থাকবে, আমাকে হেল্প সহযোগিতা করবে, আমি সেরকম একজন মানুষ চাচ্ছি।
তে বিয়ে করলে তো অবশ্যই আপনি হেল্প করবে। প্রেম করবেন না বিয়ে করবেন কোন?
না, বিয়েই করবো সারা জীবন, যে আমার দায়িত্ব নেবো তার সাথে আমি বিয়েই করবো সারা জীবন সেরকম আমার দায়িত্ব।
প্রেম করছেন জীবনে?
না, জীবনে প্রেম করিনি।
প্রেম করেন নাই। তাহলে এখন চাচ্ছেন যে একটা মনের মানুষ। তা মনের মানুষ তো অবশ্যই। তা মনের মানুষকে কি কি খাওয়াবেন বলেন?
মনের মানুষ কি কি খাবে, যা খাবে মনের মানুষকে তাই তো খাওয়াইতে হবে।
পিঠা চিরা, পোলা পায়েস কি কি রান্না করতে পারেন বলেন?
সব খাওয়া আমি বানাই, রান্না করতে পারি, সব কিছু রান্না করতে রাঁধতে পারি, মাংস রাঁধতে পারি, খিচুড়ি রাঁধতে পারি।
হ্যাঁ, তা আপনি কিরম সংসারে কিরম ধরনের সংসারে যেতে চাচ্ছেন? চাকরিজীবী না প্রবাস না দেশি ছেলে চাচ্ছেন?
আল্লাহ যা কপালে রাখছে তাই তো হবে, প্রবাসী হোক, বাইরে হোক, না বাংলাদেশি হোক, যেটা আমার সামনে থাকবে সেটাই।
আপনি অনেক তো হাসি খুশি দেখতেছি, আপনি কি মনে অনেক অনেক তা আপনি কি গান গাইতে পারেন?
না।
জীবনে গান গাইছেন?
না, জীবনে গান গাইনি।
আর আর কি কাজ করতে পারেন?
কি কাজ করতে পারি? সংসারের কাজ করতে পারি,
লেখাপড়া করছেন?
করছি অল্প একটু থাকি।
অল্প একটু করছেন। আর সংসারে কে কে আছে এখানে আপনার?
সংসারে আমি খালাম্মার কাছে থাকি, বাবা মারা গেছে, আম্মা গেছে গা।
কত বছর বয়সে বাবা মা গেল?
বাবা মারা গেছে আজ 4 বছর হলো।
4 বছর। বড় ভাই আছে?
না, বড় ভাই নাই।
আর আপনার তাহলে সংসারটা কে দেখে এখন?
আমার সংসারটা আমি মানুষের বাসা বাড়িতে কাজ করি, কোনো রকম চালাই।
হ্যাঁ, তে আপনার নানির কাছে থাকেন না কি বললেন?
আমার খালাম্মার কাছে থাকি।
খালার কাছে থাকেন। তে আপনার খালা তো বয়স্ক হয়ে গেছে অবশ্যই। তে বিয়ে শাদী করতে আইলে আপনি কিভাবে আসবে? আপনি এখানে আসলে ঠিকানা পাবে?
হ্যাঁ, আমার এখানে আসলে ঠিক।
আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা নরসিংদী।
হ্যাঁ, মুন্সিগঞ্জ। তে আপনি কি আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে মোবাইলের মাধ্যমে যোগাযোগ।
মোবাইল নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে নরসিংদী, মুন্সিগঞ্জ।
ও, নরসিংদী। তো নরসিংদী আসলেই পাবে।
নরসিংদী আসলে
তা আপনি মুখে মুখোশ পরছেন, তে কি যা বিয়ে করবে তারা দেখাবেন নাকি সবাই দেখাবেন?
না, যে বিয়ে করবে তাকে দেখাবো।
দেখাবেন। তা যে দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান?
আর কি বলবো, আর কিছু বলার নাই। যে পাশে থাকবে আমি তাকে সব বলবো।
না, পাশে তো চিরজীবন থাকবে। আপনি যারে বিয়ে করবেন তাই তো চাবই আমার ওয়াইফরে সুখে শান্তিতে রাখি, এবং অবশ্যই আরও কিছু কাজকর্ম আছে তার তারেও আপনি সেবা যত্ন করতে হবে, করবে, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করতে হবে।
তাকেও আমি সেবা যত্ন করবো। সে যে যদি আমাকে করতে পারে আমি তাকে করতে পারবো না?
বললে মধ্যে আপনি যে বিয়ে করে যে ওনার গ্রামে নিয়ে যেতে চায় অথবা উনি চাকরিজীবী হয় নিয়ে যেতে চায়, যাবেন তো?
হ্যাঁ, অবশ্যই যাব।
তা আপনার কি ছোটো ভাই বোন আর কেউ নাই?
না, আমার ছোট ভাই বোন নাই, আমি একাই। আমার খালাম্মার কাছে থাকি, অনেক সংসার গরিব তো, অনেক অভাবে চলি।
একাই? হ্যাঁ, আপনি খালার কাছ থেকে জানতে পারলাম। তে আপনার আব্বা কিভাবে চলে গেল নাকি না বিয়ে তা মারা গেছে?
আমার আব্বার অসুখ হয়েছিল, মারা গেছে। পরে আম্মা গেছে আরেকজনের সাথে। আমি অনেক ছোট ছিলাম, পরে খালাম্মাই মানুষ আসছে।
ও ও। প্রিয় দর্শক মণ্ডলী, জানতে পারলেন ওনার কথায় উনি অনেক কষ্টে আছে, কারণ বাবা মারা গেছে, মা সংসার ছেড়ে চলে গেছে, উনি এখন খালার কাছে থাকে। খালার কাছে থাকা মানে অনেক কষ্ট এই বয়সে, যেখানে যায় সেখানেই কষ্ট। এই যুগে যে যুগটা চলে আসছে, তাই উনি চাচ্ছে যে একটা মনের মানুষ, মনের মানুষ মানে যে সাথী, যে কি যেন অবশ্যই মেয়েদের অথবা ছেলেদের অবশ্যই বিয়ে করা প্রয়োজন আছে, কি যেন এক সময় তাদের বিয়ে অবশ্যই করতে হয়, বিয়ে করতে হয়। কি জন্যে ওনার দেখতে পারছেন, ওনার হাসি খুশি আছে, উনি সংসারে সম্পূর্ণ কাজ করতে পারে, অবশ্যই তার সাথে তারে আপনারা বিয়ে করলে ভালো হবেন, ভালো থাকবেন। কিন্তু অযথা বিরক্ত করবেন না, যে দরকার তাই তো ফোন দিবেন, অযথা ফোন করে বিরক্ত করবেন না। উনি অনেক কষ্টে আছে বলা বোঝা গেল। এবং দেখেন অনেক সুন্দর, তারে অনেক সুন্দর লাগছে, সাদা একটা ইয়ে পড়ছে, অনেক সুন্দর লাগছে। এবং তাই আমি দর্শক মণ্ডলীকে বলতে চাই, অযথা বিরক্ত করবেন না। আর ওনার সাথে মোবাইল নাম্বারটা স্ক্রিনে দিয়ে থাকবে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, সাহায্য সহযোগিতা করতে পারেন, অথবা বিয়ে শাদী দরকার হলে ওনার নাম্বারে যোগাযোগ করবেন, অথবা নরসিংদী এসে যে ওনার যে পরিবার দেখে আপনি যে মায়া লাগে, অবশ্যই উনিও জানলেন ওনার বাবা নাই, মা নাই, উনি ইতিম ইতিম। তাই যে কেউ ইতিমরে বিয়ে করতে চান, অবশ্যই বিয়ে করলে আপনারও সওয়াব হবে, কি জন্যে উনি একটা সংসারে কাজ করতে পারবে। আপা ভালো থাকেন, না? আসসালামু আলাইকুম।